সুপ্রভাত বন্ধুরা, জন্মাষ্টমীর পরের দিন এখন সকাল ওই সাড়ে ছটা মতো বাজে। সাড়ে ছটা না ওই হ্যাঁ সাড়ে ছটা এমনই হবে। তো কালকে কালকে তো নয়, আজকেই রাত্রিবেলা ঘুমাতে ঘুমাতে দুটো বেজে গেছিলো। তাই খুব কষ্ট করে উঠলাম। তো মা এখন পুজো দেবে, আমি এখানে বেলপাতা তুলতে এসেছি। স্নান টান হয়ে গেছে, ওদিকে অনেকেরই স্নান হয়ে গেছে, মাসিদের সব ওই নাথ মন্দিরের ওখানে আছে। মা এখানে শিব মন্দিরে পুজো দিতে এসেছে, তারপরে ওখানে আরতি হবে। বেলপাতা এখন কচি কচি বেলপাতা প্রচুর, বেলও মনে হয় হয়েছে, কিন্তু বেল পাকার সময় তো সেই গরমকালে, তাই না? চলো এই যে চলে এসেছি নাথ মন্দিরে। আজকে হলো তোমার রবিবার, আমার পড়ানো আছে, সেই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে আসতে হবে। তো বেরিয়ে পড়লাম সকালবেলা একদম। মা বাবা তো আগেই বেরিয়ে গেছে, সাইকেল নিয়ে এসেছিলো বাবা, ওই দাদু ঠাম্মা বাবা সবাই ওরা বেরিয়ে পড়েছে, আর আমি এই একা একা হেঁটে যাচ্ছি। প্রথম যে অটোটা সেটাই ধরার চেষ্টা করছি, করবো আর কি। সাতটার সময় ছাড়ে, দেখা যাক গিয়ে পাই কি না, আশা করি পেয়ে যাব। এদিকে দেখছি সব তো জল জমায়ের মধ্যে সেই শাপলা হয়েছে, ফুল টুল ফুটে আছে শাপলার। তো খেতে অত ভাল লাগে না, দেখতে ভাল লাগে জলের মধ্যে ফুল ফুটে থাকে। দেখো গঙ্গার অবস্থা দেখেছো, এই যে গঙ্গা চূর্ণির মিলনস্থল, এটা পুরো একদম জল কত দূর কত উপরে উঠে এসেছে, কত নিচে থাকে অন্যবার। এত বৃষ্টি হয় কিন্তু এত উঁচুতে কোনো দিন দেখিনি আমি। আর এই যে সেই আম বাগানটা, এখানটায় তো শীতকালে সব পিকনিক করে, লোকজনে ভর্তি থাকে। তো নদী ওই এই নদী ওই পারে বলছি, ঠিক আছে, নৌকা ওই পারে ছিল, এই যে রাস্তায় মানে আসলো। তারপরে দেখছি তো এই পার থেকে দেখা যাচ্ছে যে অটো নেই, জানি না কখন আসবে। পড়ানো আছে, মানে একটা ভেতরে ভেতরে কেমন একটা লাগছে। তাও ফোন করে আমি বলে দিলাম যে কটায় আসতে বললাম। দেখো কী সুন্দর লাগছে না এই নদী, এই নৌকা করে যাচ্ছে। এখানে প্রায় আমি কুড়ি পঁচিশ মিনিট মতো দাঁড়িয়ে থেকেছি, তারপর অটো এসেছে, দশ মিনিট মতো অটোতে বসে থেকেছি, তারপর অটো ছেড়েছে। ঠিকঠাক টাইমেই তাই তাও পৌঁছে গেছি বাড়িতে। তারপর পড়ালাম টড়ালাম, দিয়ে এই যে সকালের খাবার খাচ্ছি, দই দিয়ে চিনি দিয়ে একটু লবণ নিয়েছি এক চিমটি, মুড়ি দিয়ে। এত ভালো লাগলো খাবারটা। চলো তোমাদেরকে এখন একটা জিনিস দেখাই। এই দেখো কি সুন্দর লাগছে না, লাল লাল হাজার পাটি ফুল ফুটেছে। আর এবার একটা জিনিস দেখাবো, তার আগে দেখে নাও এই যে সব ফুল ফুটে গেছে, একটা শুধু বাকি আছে, ওটাও আজকে ফুটে যাবে এই রজনীগন্ধার স্টিকে। আর একটা নতুন স্টিক হয়েছে ছোট্টখাট্ট। চলো ওয়ান টু থ্রি, এই দেখো কি সুন্দর লাগছে, এত ব্রাইট কালারটা, অরেঞ্জ রেড দুটোই একদম পুরোপুরি লালও না পুরোপুরি কমলাও না। কী নাম বলো তো ফুলটার? চ্যাট জিপিটি আমাকে বললো, ছবি দিলাম ওকে, দিয়ে বললো যে ওটা মেক্সিকান সানফ্লাওয়ার। দেখতে দারুণ লাগছে সবুজের মধ্যে। এতদিন গাছটা কেমন একটা যেন খুব সুন্দর না দেখতে গাছটা, কিন্তু ফুলটা এত সুন্দর, আহ ভাই রে ভাই। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ ফুচকা খেলাম, বাবা এনেছিল না মা এনেছিল, মানে তোমরা এই ভিডিওটাতে এতদিন মানে ফুল পর্যন্ত একদিনের দেখতে পেলে, তারপরে এই যে ক্লিপগুলো দেখছো দু তিন দিনের, ঠিক আছে? এরপর থেকে তোমরা যে ভ্লগগুলো পাবে একদম ঠিকঠাক পাবে। ফুচকাটা মা এনেছিল, মা আমার আসার পরে পরের পরের দিন না, আমার আসার পরের দিন সন্ধ্যাবেলা বাড়ি এসেছিলো ফুচকা নিয়ে। আর তারপরে ওই যে আলু ভাজাগুলো দেখলে বা দিদি দিয়েছিল, টিফিন বক্স পুরো ভরে দিয়েছিল, দুদিনেই শেষ করে দিয়েছে, এত ভালো লাগছিলো খেতে। আর আমাদের ডিএলএডের পরীক্ষা তো হলো রিটেন এক্সাম, এবার হবে micro sorry macro teaching হবে, তার জন্যে খাতা বানাতে হবে, দুটো খাতা, একটা দিদির আমার, আর আরও এক একটা একটা আরও দুটো খাতা বানাতে হবে স্কুল বেসড অ্যাক্টিভিটির। তো প্রচুর পেন টেন একদম কালারিং পেন সব দিদি আগের দিন কিনে দিল, যেদিন আসলাম আর কি বাড়িতে। শুরু করতে হবে, কারণ সময় তো লাগবেই, খুব তাড়াতাড়ি হবে না জিনিসগুলো। চলো এই যে আজকেই শুরু করছি আমি, দেখো যেগুলো লাগবে সেগুলো বের করে রেখে রেখে দিয়েছি, আমারটা পরে করব, আগে দিদিরটা করব। ওইদিকে সেই কাঁচের স্কেল, কাঁচ না কিসের ফাইবারের স্কেল, এত পেজ না লাগবে না, আমি হিসাব করলাম একটু বেশিই নেওয়া হয়ে গেছে, অত মাথায় ছিল না, অনেকটা হয়েও গেছে। দেখো এটা মানে এবার পরের দিনের না কি জানি না, না না সেদিনই বসেই অনেকটাই আগিয়ে নিয়েছিলাম, চার পাঁচ পাতা করা হয়ে গেছিলো। এই যে একটা পালক ধরে আছে হাত, আর এইখানটায় বাংলা লিখবো ব্যাপ্ত পাঠ পরিকল্পনা, আর এখানটায় তোমার আমরা চাষ করি আনন্দটা লিখবো, সেই জন্যেই একটা চাষ চাষির ছবি দিয়ে দিলাম, চাষ করছে, লাঙল নিয়েছে কাঁধের ওপর। আর মা এই যে আজকে রান্না করেছে পুঁই শাক দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, আর কি দিয়ে কুড়ি কচু দিয়ে একটা তরকারি করেছিল, পেঁপেও ছিল ওতে, আর তোমার পনিরের তরকারি বানিয়েছে, মানে মা ফেরার পরের দিনের, ঠিক আছে? চার পাঁচ দিনের তিন চার দিনের ভিডিও তোমরা দেখছো একসঙ্গে। আর এই দেখো ও কী ভালো লাগছে, এই বলতে গেলে একটাই ড্রাগন হয়েছে এবার, এই গাছে তিনটে ফুল হয়েছিল, দুটো নষ্ট হয়ে এটা হয়েছে, কি সুন্দর লাগছে না দেখতে। প্রত্যেকবার এমন কত হয়, আর এবারে এই একটা দেখেই সন্তুষ্ট থাকতে হচ্ছে। গাছটার গোড়ায় পুরো একদম ঘাসে ফাঁসে ভর্তি, আর ফুল হবে না, সেই ওই ওই গাছের ছটা ফুলের মধ্যে তিনটে ফুল তো ঝরে গেছে, আর বাকি যে তিনটে, ওই তিনটে ফুল ফুটেছিল, কিন্তু এত বিচ্ছিরি অবস্থা, পিঁপড়েতে খেয়ে একদম ধুলধাপার করে দিয়েছে। ওই ক্যাট ফ্যাট মতো সেই না থাকায় ভিতরে একটু থাকবে, কিন্তু হবে যা মনে হচ্ছে, না হওয়াই হবে, কেটে কিছুই পাওয়া যাবে না। তো তা এটা হলো সকালবেলার একদিনের টিফিন। মা সেদিন রানাঘাটে গেছিলো, সেই জন্য আমি ম্যাগি খেয়েছিলাম, মা বাবা দুজনেই গেছিলো। আর দুপুরের রান্নাটা আমি করছি আজকে। এই দেখো এখানটায় রয়েছে মুসুর ডাল, আলু আর কাঁকরোল ভাজবো, কুচি কুচি করে। তারপরে আর কি হবে, ও কালকে সেই পুঁই শাকের, আমরা এমনিতে বাসি তরকারি খাই না, কিন্তু পুঁই শাকের তরকারিটা ফ্রিজে ছিল, ওই দিয়েই হয়ে গেছিলো, ডাল ভাজা তরকারি। তারপরে সন্ধ্যার একটু আগে আগে দিদা এসেছিলো নেমন্তন্ন করতে, সাধের নেমন্তন্ন ছোটো মামির। আর মুড়ি ফুড়ি বলছে চা আমি খাওয়া ছেড়ে দিয়েছি, তো আমি সেই জন্য মুড়ি মাখলাম, তেল ছাড়া খান উনি। আবার একটু শসা ফসা কুচিয়ে দিলাম, শসা, পেঁয়াজ, লঙ্কা, রসুন, আর সিঙ্গারা এনেছিল মা, সেইটা দিয়ে দিলাম। আর তারপরে ওইদিকে গল্প শুনতে শুনতে আমি একটু ওই এক দু পেজ মতো করলাম, এই যে আমাদের পরিবেশ ব্যপ্ত পাঠ পরিকল্পনা, আর একটা আর একটা পেজে কী লিখেছিলাম। আমিও রাত্রিবেলা আজকে মুড়িই খাচ্ছি, আর বাবা ভাত খাবে, ভাত আছে দুপুরের। মা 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 মুড়ি খেয়েছিল। অনেকদিন পর পর ভিডিও ছাড়লে এই যায়, মানে অনেক দিন আগের ক্লিপ মনে থাকে না, বুঝেছো তো। এইবার তোমরা লাস্ট ক্লিপ দেখতে পাচ্ছ এই ভিডিওটার। আচ্ছা পরের বার পরের ব্লগ থেকে আর এই এমন জগা খিচুড়ি ব্লগ দেবো না, ভালোও লাগে না দিতে, কী করবো এই কদিন একটু সেই কতদিন পর পরের ভিডিও দিলাম। আর এই যে মুষলধারে বৃষ্টি হচ্ছে দেখছো, বন্যা হবে নাকি জানি না। আমাদের কলা বাগান তো গেছে, কলা গাছও কেটে দিয়েছে বাবা, কী আর করা যাবে, জল ফল জমে চারিদিকে কী অবস্থা বিচ্ছিরি। চলো তাহলে আজকের ভিডিওটা এই এখানে এন্ড করছি, খিচুড়ি ব্লগটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ঠিক আছে। শুভরাত্রি আর বলা যাচ্ছে না কারণ দিনের বেলা। Tata, thanks for watching.